ভালো করে বোঝার চেষ্টা করবেন কলিজার টুকরা ভাইরা আমার। যদি একটা অসহায় মানুষের দুঃখ দেন, একটা মজলুমের কষ্ট দেন, আপনি নামাজ পড়ে দোয়া করলে আর কবুল নাই। মদিনায় গিয়ে দোয়া করবেন হবে না, মক্কায় গিয়ে দোয়া করবেন হবে না, আজমিরে গিয়ে কাঁদলে হবে না, ফুরফুরায় গিয়ে কাঁদলে হবে না, কি হবে না? আপনি বলবেন আল্লাহ গো, আমার গ্রামে একটা অসহায় ব্যক্তি দুঃখ দিয়েছি, হালকা একটা চড় দিয়েছিলাম, অপমান করেছিলাম, সে আমার উপরে প্রচন্ড রেগে আছে, আমার তো এলাকায় সম্মান আছে, দাপটও আলাদা, আপনি তো জানেন। এখন আপনার বাড়ি এসে দোয়া চাচ্ছি, ক্ষমা দিন, আপনাদের কাছে বিচার দিচ্ছি, ক্ষমা হবে? জোরে বলেন। এরপরে হজে গেল, গিয়ে বলছে আল্লাহ এই তো জায়গা কবুল হবে দোয়া, মাকাম ইব্রাহিম ক্ষমা দিন, হাতিমে দোয়া কবুল ক্ষমা দিন, ইন্না সাফা ওয়াল মারওয়া দোয়া কবুল ক্ষমা দিন। আপনারা বলেন ক্ষমা হবে? তাই যদি জান্নাতে যেতে চান, গরিবদেরকে সাবধান হয়ে যান। রসুলুল্লাহ বরং বলেছেন, তোমরা মজলুমের ভালোবাসো, মজলুমের দোয়া লাও, এতিমের মাথায় হাত বুলাও, দুঃখ দিও না, কারণ ওই মজলুমের দোয়া সাত আসমান ভেদ করে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। বরং দোকান যদি কিনতে চান, কোনো জায়গায় যদি যেতে চান, বোম্বাই যেতে চান, আজমির যেতে চান, জায়গা কিনতে চান, দোকান কিনতে চান, একটা মজলুমের ধরে বলবেন, বাবা তুই 200 টাকা লে আর আমার জন্য দোয়া কর, আমি যেন জায়গাটা কিনতে পারি। ও তখন মনে মনে বলুক আর প্রকাশ্য বলুক, দোয়া করতে হবে না, অজু করার দরকার নেই, ও তো মানুষ, মজলুম ব্যক্তি বলবে, আল্লাহ আমি ছোট্ট ছেলে, এই বাবু আমার টাকা দিয়েছে, আমি বিরাট খুশি। ওগো আমার আল্লাহ, বাবু যে জন্য দিয়েছে নিয়ত পুরা করুন। এই মজলুমের দোয়া রসুলুল্লাহ জানান সাত আসমান ভেদ করবে। আল্লাহর ওলির আগে, পাঁচ হুজুর পীর কেবলার আগে, তামাম পৃথিবী যত মোমেন মোমেনাত আছে সবার আগে রসুলুল্লাহ বলেছে মজলুমের দোয়া কবুল হবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। ওলির দোয়া, মোমেনের দোয়া, আল্লাহর মাহবুব বান্দার দোয়া, পীর সাহেবের দোয়া কবুল হতে পারে নাও পারে, গ্যারান্টি দেওয়া নাই। নবী বললেন এই মজলুমের দোয়া কবুল হবে, গ্যারান্টি, কেউ ঠেকাতে পারবে না। তাই যদি জীবনে ধনী হতে চান, কোটিপতি হতে চান, গরিবের সেবা দেন, মজলুমের দোয়া নেন। রসুলুল্লাহ বলেছে মজলুমের দোয়া কবুল হয়ে যাবে, সাত আসমান ভেদ করবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না।
মজলুমে দোয়া নেবেন যে আমার 8টা ছেলে, ওর একটা ছেলে, মার কানে সর মারেন, ও বলবে আল্লাহ আমি বেঁচে থাকতে থাকতে দেখি যেন এই হাতটা কেটে বাদ গেছে। হঠাৎ বছর তিনেক পরে দেখলো অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে গিয়েছে ভেলোরে, ডাক্তার বলছে হাত যদি এখান থেকে না কাটা হয় তাহলে এই হাত পচে বডি ধরবে, লাস্টে বডি ধরলে আপনি মারা যাবেন। কেটে দিল। ও 5 বছর পরে শুনলো যে সেই কাকার হাত কেটে বাদ দিয়েছে। বলছে আল্লাহ তোমার দরবারে কোটি কোটি শকর, তুমি আমার দোয়া কবুল করেছো। ভাইজান আমার, বিশ্বনবী হাবিবুল্লাহর ক্ষমতা ছিল, পাওয়ার ছিল, যোগ্যতা ছিল, পৃথিবীর এক নাম্বার। নবীর সামনে কোটি কোটি অন্যায়কারী অন্যায় করেছে, আল্লাহর কসম আমার নবী কারুর মারিনি, মেরেছে? তাহলে নবীর উম্মতের ক্ষমতা আছে, মারা যাবে না, তার বোঝাতে হবে। ও কলিজা টুকরা, দ্বিতীয় নাম্বার হলো হাদিস বলছি, কথা মাথায় রাখেন, দাওয়াতুল মুসাফির। ফুরফুরা থেকে যে সমস্ত হুজুর কেবলাগণ আসেন ওনারা হলেন মুসাফির। এখান থেকে কত কিলোমিটার রাস্তা আমি জানি না, তবে আমি গুনাহগার সাইফুল্লাহ মুসাফির, 70 থেকে 75 কিলোমিটার টপকে বেশি হয়ে গেছে। ও কলিজার টুকরা যুবকেরা, জনেরা, আমি মুসাফির। আল্লাহ রসুল বলেন মুসাফিরের সেবা করো, মুসাফিরের খিদমত করো, মুসাফিরের খানা খাওয়াও, মুসাফিরের দোয়া লাও। যদি দোয়া না নিতে পারো মুসাফিরের পিছনে লেগো না, বংশ ধ্বংস হয়ে যাবে। মুসাফির মুখ দিয়ে যেটা বলবে সেটাই আল্লাহর দরবারে কবুল হবে। পীরের আগে, আল্লাহর ওলির আগে মুসাফিরের দোয়া কবুল হয়ে যাবে। বিদেশি লোক বলে উল্টো পাল্টা করবে, বিউজ্জিতি করবে, ভাই নাই, চাচা নাই, চাস্তো ভাই নাই, গ্রামের পরিচিত বন্ধু বান্ধব নাই, বল বড় কথা বল, অপমান কর। ও কলিজার টুকরা, রসুল বললেন দোয়া লাও, দোয়া লাও, দোয়া লাও। দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া সাত আসমান ভেদ করবে, আল্লাহ পাকের আরশে আজিমে যাবে, মাঝখানে কোথাও কোনো পর্দায় আটকানো যাবে না। কারণ হলো একটা কথা মাথায় রাখুন, এই রাস্তা দিয়ে একজন মুসাফির মানুষ আসছিল, বাড়ি হয়তো মালদায় কিংবা মুর্শিদাবাদে কিংবা বাসন্তীতে। এখন ওই মুসাফির মসজিদে নামাজ পড়তে গিয়েছে, গিয়ে এর মুখের দিকে তাকাচ্ছে, ওর মুখের দিকে তাকাচ্ছে, কেউ সালাম দেয় না, দেখে চলে আসছে। ভাবছে চোর না কি, কোটের পয়সা চুরি করবে না কি করবে। সে লোকটা ভাবছে যে আমি মুসলমানের কাছে আসলাম, আশেপাশে ভালো হোটেল নাই, মুসলমান পাড়ায় জুয়ার নামাজ পড়লাম, কেউ হয়তো দুটো খেতে বলবে না, কেউ কিছু বললো না। ওই মুসাফিরটা দুঃখ কষ্ট বুক ভরা ব্যথা নিয়ে চলে যাচ্ছে। যদিও ইমাম সাহেব বলল, কাকা একজনকে নিয়ে যান না মুসাফির। বলছে না, তোর কাকিমা বাড়িতে নেই রে বাবা, দুপুরে রান্না করেনি, দুটো ঠান্ডা ভাত আছে, ওই দুটো আমি খাবো। আর একজনের বলছে আমার তরকারি টরকারি ভালো না, নিয়ে দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার ছিল না, নিয়ে বলো বাবু বসো, এই আমার জন্য দুটো ঠান্ডা ভাত আছে, হয়তো একটা ডিম ভাজি কি দুটো আলু ভাজি তাও নেই, আমি লবণ দেখাচ্ছি, তুমি লবণ দেখিয়ে নাও। ওই লবণ দিয়ে ঠান্ডা ভাত খেয়ে শকর আদায় করবে যে আল্লাহ এর বাড়িতে বরকত দাও, এ রুজিতে বরকত দাও। আপনি না বললেও দোয়া করবেন। যদি কিছু বিষয় নিয়ে দোয়া করতে বলেন যে আমার স্ত্রীর শরীর খারাপ, একটু দোয়া করবেন, আপনি মুসাফির মানুষ, বা আমি একটা জায়গা কিনবো বাবু, সেই ওখানে আপনি দোয়া করেন। ও শুধু বলবে যা আল্লাহ তোর দিয়ে দেবে। রসুল বলছে সাত আসমান ভেদ করবে, কোনো আসমানে কোনো পর্দায় দোয়া আটকাতে পারবে না। জোরে বলুন। 50 গ্রাম চালির ভাত দেবেন, বিরাট কাজ হবে, তবে হ্রাস করবেন না, বংশ ধ্বংস হয়ে যাবে। দাওয়াতুল মুসাফির, আমি বিস্তারিত বলবো না, শর্ট শর্ট সেরে দিচ্ছি। এবারে 3 নম্বরে জনমদাতা পিতা, জনম দুঃখী মা। কেউ যদি মনে করে আমি নাক মুখ দিয়ে পায়খানা উঠে মরতে চাই, আমি ভিক্ষা করে খেয়ে মরতে চাই, সে যেন তার মা বাপের পিছনে লেগে যায় রে সোনার ভাই, তাহলে অকাল মৃত্যু হবে। মৃত্যুর আগে ভিক্ষা করে খেয়ে মরবে, নাক মুখ দিয়ে পায়খানা উঠে মরবে। যদিও 50,000 করোড় কোটি টাকার মালিক হয়, গু তো কেউ ঠেকাতে পারবে না। পায়খানা উঠবে, মরে যাবে। কে বদদোয়া করেছিল? জনম দুঃখী মা, জনমদাতা পিতা। অনেক সন্তান আছে মায়ের সঙ্গে কথা বলে না, বাপের সঙ্গে কথা বলে না। অনেক সন্তান আছে মা বাপকে বাড়ি রাখে না, অন্য জায়গায় রাখে দিয়েছে, অন্য ভাইয়ের বাড়ি পাঠিয়ে দিয়েছে। হায় রে মানুষের বাচ্চা, চারতলা বাড়ি মায়ের জায়গা হলো না, আর মায়ের ছোট্ট পেটে তো জায়গা দিয়েছিল বছরের মাসের পর মাস। অনেক ছেলে আছে মায়ের বারান্দায় রাখে, এ ঘরের ভিতরে স্পন্সের খাটে থাকে, বক্স খাট, আর মা সেই পুরানো তক্তাবস ভাঙা, ওর বাপের বাপের আমলে, দাদুর আমলে তক্তাবস, বলছে খুব পাকা মাল, পাকা শিরিষ কাঠের মাল, আমার দাদুর আমলের, এইটা মার দে। ও যদি বলতো মা তুমি যতদিন বেঁচে আছো আমার এই বক্স খাটে থাকবে, আর আমি এই পাকা মালের উপর থাকবো, পাকা মাল। মা খাটে শুয়ে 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 দোয়া করবে না, করবে না, আল্লাহ তুমি ওর অনেক বড় করে দিও, তুমি ওর দোকান দিও, বড় ব্যবসায়ী করো, দুনিয়ায় সম্মান দিও, ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখবে। বলবে না, বলবে না? আর মা যদি ওই পুরানো খাটে থাকে, পুরানো কাটে, আর চট দিয়ে ঘিরে দিয়েছে, চট দিয়ে, আরে কাঁচ লাগিয়ে আবার ফের সুন্দর মোটা পর্দা লাগিয়ে ফের জানালা জানালা দিয়ে মোটা সুন্দর একেবারে পাল্লা করে কাঁচ লাগিয়ে পর্দা লাগিয়ে সুন্দরভাবে ঘরের ভিতরে ছেড়ে দিয়ে আবার হিটার চালিয়ে দিয়েছে। আবার দেখা গেল এসি চালিয়ে দিয়েছে। শুয়ে আছে, বলছে মা কোথায়? বলছে বারান্দায়। কলিজা টুকরা ভাইয়েরা বোঝার চেষ্টা করুন, মায়ের রাখবেন বারান্দায় আর বাপের রাখবেন দাবায়, আপনি থাকবেন তিনতলায়। কথা মাথায় রাখেন, যদি বিশ্বাস হয় আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশাহ আকায়ে নামদার তাজদার মদিনা বিশ্ব নবী জানিয়েছেন, আমি রসুলুল্লাহ কথা দিলাম, যদি কোনো ছেলে জান্নাতে যেতে চায় তাহলে সে যেন তার মা বাপকে প্রচন্ড খিদমত করে, কারণ আমি রসুলুল্লাহ কথা দিলাম, হুমা জান্নাতুকা, তোমার মা আর তোমার বাপ, তোমার আব্বা, এই দুজনা হলো আমার আল্লাহ পাকের জান্নাত। আর যদি কেউ জাহান্নামে যেতে চায় তাহলে অনারুকা, তোমার মায়ের আর বাপের সঙ্গে লেগে যাও, সোজা সাপটা জাহান্নামে যেতে পারবে, অসুবিধা হবে না। আর আমি রসুলুল্লাহ কথা দিলাম, ইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, আমি রসুলুল্লাহ কথা দিলাম, জান্নাত রয়েছে তোমার গর্ভধারিণীর কদমের তলায়। জোরে বলুন। তাই ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন, মা বাপ যদি কঠিন কঠিন অন্যায় করে, মা বাপ যদি ভীষণ অন্যায় করে, আল্লাহকে অস্বীকার করে, নবী নাই বলে, কোরআন মানি না বলে, আল্লাহ মিথ্যা বলে, ওই মা বাপকে মারা যাবে না রে মূর্খ, ওই মা বাপকে কষ্ট দেওয়া যাবে না। মা বাপ অন্যায় করতে বিচার করবে আমার আল্লাহ। তোমার পেটে ধরেছে, বাপ তোমার জন্ম দিয়েছে, তুমি মা বাপকে কাঁদাতে পারো না। হ্যাঁ, হয়তো আমার 10 বিঘা জমি আছে, আমার দুটো ছেলে, তো আমি এখন বড় ছেলের নামে 10 বিঘা জমি লিখে দিলাম, তিনটে দোকান ছিল বড় ছেলের নামে দিকে লিখে দিলাম, ছোট ছেলের একটা ছেলে একটা মেয়ে, ছোট ছেলে 5 বিঘা পায় আর একটা দোকান পায়। তো সব বড়টার নামে লিখে দিয়ে ছোটটার বলছি, বাবু তুমি বিকালবেলা কাঁথা কম্বল গুড়িয়ে নিয়ে কলকাতার দিকে ভিক করে খাওয়াবে যাও। কেন আব্বা, আমার এই জমি 5 বিঘাতে আমি ভাগ পাবো। বলছে সব তোমার বড় ভাইয়ের নামে লিখে দিয়েছি বাবু, ভিটেটাও লিখে দিয়েছি, তোমার ভিক করতে হবে, যাও যাও লেবে যাও, যাও আল্লাহ নাম করলে যাও, বেরিয়ে বড় বাবা। ছেলে কি করবে বলেন? জায়গাটা বলে, কোনো কথা বলো না তো।
জায়গাটা তো বলতে হবে, তাহলে আমি জানবো বুঝতে পেরেছি। 10 বিঘা জমি ছিল, সব বড় ছেলেটার নামে লিখে দিয়েছে। ভিটে বাড়ি 10 কাঠা বড়টার নামে লিখে দিয়েছে। দিয়ে ছোটটার বলছে, বাবু যাও কলকাতার দিকে ভিকটি করে যাও, যাও বাবা, আল্লাহ নাম করে বেরিয়ে পড়ো, যাও যাও বাবা, আর বসো না, যাও। কি করবে? হ্যাঁ, এই হলো জ্ঞানী লোক, সসম্মানে বেরিয়ে চলে যেতে হবে। এবার কত ধরনের অন্যায় করেছে, কত বড় অন্যায় করেছে সে তো আমি বুঝতে পারছি, আপনারা সবাই বুঝতে পারছেন যে অন্যায়ের ক্ষমা নাই। আর বিচার কি ছেলে করবে না আল্লাহ করবে? আল্লাহ করবে। তাহলে সসম্মানে আপনি এতটুকু বলতে পারেন, নরম ভাষায় মিষ্টি কথায়, আব্বু কঠিন অন্যায় করেছেন, আমার আল্লাহ আপনার ক্ষমা করবে না। এই যে বড় অন্যায় করলেন, আমার হক ফাঁকি দিয়ে দিলেন, আমার বাচ্চা কাচ্চা নিয়ে ভাসিয়ে দিলেন, তবে আমি সন্তান হয়ে আপনার কাঁদাতে পারবো না, মারতে পারবো না। আল্লাহ পাকের কোরআনে মানা, ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আব্বা গো, কোরআনের বিধান মেনে নিয়ে আমি আপনাকে একটা কথা বলি, জনম দুঃখী মা গো, আমার জন্য দোয়া করুন, আমি সব ছেড়ে দিয়ে সম্মান বজায় রেখে চলে যাচ্ছি। আমার আল্লাহ পাক আমার জন্য একটা বাসা বাঁধার মতো জায়গা দেয়, আমি যেন সুখে থাকি, মা দোয়া করুন। মা যদি দোয়া করে খুশি হয়ে ওই মায়ের দোয়া লেগে যাবে। আর যদি মা আবার আপনার মেজাজ দেখে ঘুষি মারতে গিয়েছিলেন, বাপের বলতে গুলি করে দিয়ে বেরিয়ে যাব, মাথা কেটে নিয়ে চলে যাব, তাহলে মা বাপ বদদোয়া করবে, যা বলবে সেটাই কবুল হয়ে যাবে। ওই বেটার কপালে আগুন লাগবে, কেউ তাকাতে পারবে না। রসুল বললেন 3 নম্বরে জনমদাতা পিতা আর গর্ভধারিণী মা। মা কোন অপরাধ করে সেই জন্য হ্রাস করো? কি সে, তার নাম কি? অপরাধের অন্যায়ের নাম কি? বাপের উপর চোখ বার করো, ভাই বুড়ো ওর বেশি দিলি কেন, ওর বেশি দিয়েছি কেন আমি বুঝবো। জবান বন্ধ কর, এক্ষুনি মালিকের কাছে বিচার দেবো, জবান বন্ধ হয়ে যাবে। বাপ দেখছিল যে বড়টা খেটেছে প্রচুর, রীতি স্কুলে পড়াশোনা করেছে, খাটাখাটনি করেনি, আরে মুখ্যু খেটে খেটে এই জমি কিনেছে, তখন জমি কম ছিল, 10 কাঠের বেশি দিই। ছোটটা মারতে আসছে, থোবনা গুঁড়ো করে দেবো, সমান ভাগ কর। বড় ভাই বসে বসে কাঁদছে যে আল্লাহ, এ কার খাই আজকে, কার ঘাড় করে নিয়ে স্কুলে দিয়েছিল কে? এরকম ঘটনা মাঝে মধ্যে ঘটনা ঘটে না। বাপ চাচ্ছিল যে বাবাটার 5 কাটা দিই, ওইটি সব করেছে, কিন্তু এ শের হয়ে দাঁড়িয়েছে, হাম পান্ডা হ্যায়, হাম গুন্ডা হ্যায়, এ আছে না নাই? বাপ ওই রেগে গিয়ে বলে তুই পান্ডা, সব তোর বড় ভাইয়ের নামে লিখে দিস, যা বিক কর।
আব্বা যেটা করে, মা যেটা করে, সম্মানে মেনে নিয়ে দোয়া চাইবেন, দেখবেন আল্লাহ ওর চেয়ে আরো আপনার বেশি দেবে, ওর চেয়ে আল্লাহ বেশি দেবে। হাজার হাজার নজির আছে। কলিজার টুকরা ভাইয়েরা, মায়ের দোয়া দেখেন, মায়ের পাওয়ার দেখেন, জনম দুঃখী মায়ের পাওয়ার দেখেন। মুসা কালিমুল্লাহর মতো পয়গম্বর আমার আল্লাহ পাকের দরবারে ও কলিজার টুকরা ভাইয়েরা আমার জানিয়ে দিলেন, ওগো আমার আল্লাহ, আপনার দরবারে দোয়া চাই, ওগো আমার আল্লাহ, আমি আপনার পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমার সঙ্গে হাসর হবে কার সাথে? আমার সঙ্গে হাসর হবে সে কে? আমার মতো বড় পাওয়ারফুল ইমানওয়ালা, এইরকম আপনার মহব্বতের পাগল কি আর কেউ আছে? আল্লাহ বলছে হ্যাঁ আছে। কারণ প্রত্যেকটা যে জায়গায় দেখবেন ধনীর উপরে ধনী থাকে, মস্তানের উপরে মস্তান থাকে, ইমানওয়ালার উপরে ইমানওয়ালা থাকে। গ্রামে চারতলা বাড়ি বেঁধে সে ঘাম দেখাতে পারে না, ও জানবে ওর বোঝা উচিত, জানা উচিত আমার চেয়ে বড় বাড়ি আরো এই দিকে আছে, নদিয়ার দিকে আছে, ওখান থেকে একটু আগিয়ে গেলে কলকাতার দিকে গেলে বড় বড় বাড়ি আছে, মেটিয়া বুরুজে গেলে চোখ জমা হয়ে যাবে, বোম্বাই গেলে চোখ নীল হয়ে আসবে, আর ওখান থেকে আরব সাগর পাড়ি দিলে কখনো 90 তালা, 80 তালা, 110 তালা, এই রকম ধরনের বাড়ি পাওয়া যাবে। এটা কিছু হয়ে গেলে পান্ডা গুন্ডা শের, আমি সব কিছু ভাবা ঠিক না। সাদ্দাদ বলেছিল আমি সব, আমি রব। নমরুদ বলল আমি সব, আমি রব। ফেরাউন বলল আমি সব, আমি রব। আল্লাহ বললে সব কটার ধরে সাপ পাটা করবো বলে ফেরাউনটা ধরে চুপিয়ে চুপিয়ে তার মেরে ফেলে, নমরুদটা ধরে জুতোর বাড়ি মেরে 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 ফেলে, আবরা ধরে পাথর মেরে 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 ফেলে দেবে, কারুনে ধরে চেপে মাটির ভিতরে ঢুকে দিয়েছে, সাদাতের দরজায় দাঁড় করে ধরে টুটি টিপে ধরে। একটা নিঃশ্বাস ফেলার ক্ষমতা নিয়ে এত মস্তানি দেখাচ্ছিস, সব কটার মেরে দিয়েছে না তাই নাকি এক একজন দৌড় মেরে ফেলি যখন ধরতে পারিনি। যেখান যাবে সেখানে রাজিত্ব কার? যেটা বলেন আল্লাহ। তা আমরা ক পয়সার মালিক, কিসের ঘাম দেখাবো? যা আছে মসজিদে দান করেন, কিছু কিছু মাদ্রাসা দান করেন, সাদাকাই জারিয়া করেন, নিজের জন্য কিছু করে কবরে চলে যান। যদি বলেন ছেলেদের জন্য, না, ছেলের জন্য আপনার ছেলের ভবিষ্যৎ করার জন্য আল্লাহ আপনার পাঠায়নি, আপনার রুজি দিয়ে পাঠিয়েছে, আপনার ছেলের রুজি দিয়ে পাঠিয়েছে। এবার যারা মুখ একবার অজ্ঞ যারা, এরাই বলে যে আমি আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করব না। দুর্মূর্খ, তুই তো ছেলে মেয়ের ভবিষ্যৎ কি করবি?
তোর ভবিষ্যতের মালিক যে, তোর সন্তানের ভবিষ্যতের মালিক সে। এই কায়দা তো মরিছে। ছেলে মেয়ের ভবিষ্যৎ করতে গিয়ে নামাজ কাজা, রোজা কাজা, এ কাজা সে কাজা, চুরি চিরিংবাজি, অন্যায়, মিথ্যা, ওজনে কম দেওয়া, কত রকমের অন্যায় করি। ছেলে মেয়ের ভবিষ্যতের মালিককে মা বাপ না আল্লাহ? একটু কথা বলেন। অনেক অজ্ঞ বলে না, বলে না যে আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ করছি। ফেরেশতারা হাসে যে কি মানুষ নাকি তুই। এই ডাকাত বলতো যে আমার 8টা ছেলে 9টা মেয়ে, আমি যদি চুরি করতাম না জীবনে, এই বাচ্চাকার জন্য চুরি করছি, আমি যদি চুরি করা ছেড়ে দেই বাচ্চাগুলো সব না খাওয়ার জন্য মরে যাবে। কেউ বোঝাতে পারলো না। যেদিন এই কথা বললো যে সেদিন ডাকাত ধরা পড়ে ডাকাত মরে গেছে। এর 9টা মেয়ে আর 16টা ছেলে কেউ মরে গেছে? হ্যাঁ, রুজির মালিক আল্লাহ, যে আল্লাহ সর কুকুরের দায়িত্ব নিয়েছে। কুকুর সারাদিন গু ফু খেয়ে এদিক সেদিক খেয়ে ঢোল হয়ে ফিরে আসছে। গরু সকালবেলা চলে যাচ্ছে মাঠে ফাটে মাছ ধরে খেয়ে ঢোল হয়ে চলে আসছে। বাঘ ঘুরে ঘুরে খেয়ে হরিণ ফরিণ সর কুকুর খেয়ে ঢোল হয়ে চলে আসছে। আর মানুষ খাবার জ্বালা গুগড়ে খাচ্ছে। উখরিজাতিল নাস ফি আহসানি তাকবীর, আবার শুধু সুন্দর না, অতি সুন্দর। এই জন্য গুখা ঠিক না, বুঝলেন? হালাল খানা খান। ফাতেমা তো জ্বর আর খাওয়া হয়নি, নোংরা জিনিস জীবনে খাইনি। রসুলুল্লাহর খাওয়া হয়নি, নোংরা জিনিস জীবনে খাইনি। মা খাদিজাতুল কুবরার খাওয়া হয়নি, নোংরা জিনিস জীবনে খাইনি। খেয়েছে? হযরত আলীর গায়ে প্রচন্ড ক্ষমতা ছিল না, ছিল না? তো হযরত আলী চলে যেতে পারতো সোজা মদিনার বাজারে, যাই ফাতেমা কাঁদছে, খাওয়া নেই 3 দিন, হাসান হাসান বেহুশ হয়ে পড়ে আছে, আর আটার বস্তা না লাট দিয়ে রেখেছে। আমার চিনিস? পয়সা নেই। আমার চিনিস? আমার নাম আলী। মাল বস্তা তোল, মাল চাল, বাড়িলে চল। হযরত আলী যদি ভয় দেখাতো মদিনা সব দোকানদার মারলে বয়ে দিয়ে আসতো না। আমি কথাটা বলছি, বোঝার চেষ্টা করুন। কারণ হযরত আলী পৃথিবীর 1 নাম্বার বীর, মারেফাতের সবচেয়ে বড় পীর। আর আমরা একটু গায়ে ক্ষমতা হচ্ছে, গাড়ি দাঁড় করা, মাল বার কর। এ কিন্তু জানে ছিনতাই করা খারাপ, জানে না, জানে না। বুড়ো মানুষ ধরে মেরে না ফেরিয়ে দে, ও বাবা, ও বাবা। এই ইউটিউব চ্যানেলে।